আমার মতো একা ফ্যামিলিতে যদি হঠাৎ করে বলে যে গেস্ট আসবে, তো সেই রাতে তারপরও, আর যেহেতু আমার মেয়ে ছোটোটার এক্সামও শুরু হয়ে গেছে, তো কতটা ঝামেলা হতে পারে চিন্তা করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তার মাঝখানেও তো যেহেতু গেস্ট আসবে তো আয়োজন তো করতেই হবে, সেটা বেশি হোক কম হোক। তো এই তো আমি করেছিলাম, মাছ ভাজা ছিল, মুরগি ছিল, গরুর মাংস ছিল, সাথে সালাদ ছিল, ডালের ভুনা ছিল, ঘন করে আর কি ডাল রান্না করেছিলাম, পোলাও ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, একটা পুডিং বানিয়েছিলাম মিষ্টির মধ্যে। এই তো এগুলো দিয়েই তো মেহমান যারা এসেছে তাদেরকে এগুলো দিয়েই আপ্যায়ন করিয়েছি। তো ওনাদের আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল, যেহেতু ছেলে মানুষ সবগুলোই পুরুষ মানুষ আর কি, আমার হাজব্যান্ডের ভাগিনা ছিল আর কি, পার্টনার ছিল, ওইভাবে আর কি সম্পর্ক। তো ওনারা এসেছিলো অনেক রাতে, 11:30টার দিকে, 11টার দিকে খাওয়া দাওয়া করে যেতে যেতে ওনাদের 12টা বেজে গিয়েছিল। তো তারপর আর কি আমার রান্নাঘরের অবস্থা এইরকম ছিল। তারপর আমি কিছুটা গুছিয়ে খাওয়া দাওয়া করে তারপর রেখে দেই। তো এদিকে ওনারা যারা এসেছিলো তারা অনেকগুলো ফ্রুটস আইটেম নিয়ে এসেছিলো, মানে কি বলবো অনেক আইটেমই, অ্যাপেল থেকে শুরু করে গ্র্যাপস ছিল, অ্যাপেল ছিল, তারপর লিচি ছিল, এদিকে ছিল মালটা ছিল, কমলা ছিল, ওটা সফেদা মেবি ওটা ছিল, এটা আমি তেমন একটা পছন্দ করি না, তাই তেমন একটা জানিও না এটার নামটা ভালো করে। ড্রাগন ফলও ছিল। তো এই তো মোটামুটি অনেকগুলো ফল ছিল, সাথে চকলেটও ছিল, সেগুলো আমার বাচ্চা, ও আনারও ছিল। আর চকলেটগুলো আমার মেয়েদের হাতেই দেওয়া হয়েছে, ছেলেদের মেয়ে সব দুজনের হাতেই, তো ওগুলা ওদের কাছেই। তো এগুলো আমার সামনে ছিল, সো আমি এগুলো আপনাদের দেখাচ্ছি। তো এগুলোকে এভাবেই জাস্ট পলি মুখটা একটু খুলে যাতে বাতাস যেতে পারে ওইভাবে রেখে দিয়ে আমরা রাতে শুয়ে পড়ি। তো সকালবেলা উঠে আমি আমার মেয়েকে আগে স্কুলে পাঠিয়ে দিই, ওর যেহেতু এক্সাম, ওকে পাঠিয়ে দেওয়ার পর ভাবলাম যে অনেকগুলা প্লেট বাটি হাঁড়ি ছিল, তো এগুলো যদি আমার হেল্পিং হ্যান্ড একা ধুইতে মানে ধুয়ে পরিষ্কার করে তাহলে দেখা যাবে ওনার অনেকটা সময় চলে যাবে এই কাজেই। তো আমি ভাবলাম যে আমি কিছুটা এগিয়ে রাখি, মানে কাজ শেষ করে রাখি, তাহলে আমারও ভালো ওনার জন্যও ভালো। তো যেহেতু আমার পুচকুটাও ঘুমাচ্ছিল তখন, তো এই তো মোটামুটি অনেকগুলা প্লেট গ্লাস ছিল কাচের, ওগুলো পরিষ্কার করে ফেলি। তারপরে এদিকে এগুলোর অবস্থাও খুবই খারাপ ছিল তখন, সকালবেলা বাচ্চাটাও খায়নি তেমন, অল্প একটু খেয়েছিল। তারপরে এটার বেডশিটটা চেঞ্জ করে কাপড়গুলো খুলে ফেলি সব, এদিকে এগুলো পরিষ্কার করে দেন আরেকটা রুমে যাই, এই রুমটাও কিছুটা পরিষ্কার করি, ওদের পড়ার টেবিলটা একটু গুছিয়ে রাখি। গোছানোর পর আসলে মনটা এমনি ভালো লাগে আমার কাছে, এই জন্য আমি যতটা পারি গুছিয়ে রাখি। পরিষ্কার পরিচ্ছন্নতা এমনিতেই ইমানের অঙ্গ। তো তারপর নাস্তা করার পর তার আগেই আমি এই ফলগুলা গরম বা কুসুম গরম পানিতে ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এইরকম ফলগুলা কিন্তু বাইরে থেকে যে নিয়ে আসার পর দেখা যায় এগুলোতে প্রচুর ময়লা থাকে, তো আর কেমিক্যালও থাকে এখন অনেক। সো এগুলোতে যদি পরিষ্কার করে না রাখি তাহলে বাচ্চারা দেখা যাবে যখন ইচ্ছে তখন মানে খাবে, তো আমি হয়তো বা দেখবো না, বাট এগুলোতে তো প্রচুর ময়লা। তো এইভাবেই আমি ভিজিয়ে রাখি। তারপর এগুলাকে পানি দিয়ে ভালো করে কয়েকবার পানি চেঞ্জ করে করে পরিষ্কার করি। দেখেছেন পানির মধ্যে কতটা ময়লা ছিল। তো যেহেতু বাচ্চা আছে তো পরিষ্কার করে রাখলে ভালো, আমার জন্যই ভালো। তো ওরা যদিও আমার সামনে না খায় তাহলে সমস্যা নেই, যেহেতু আমি ক্লিন করে রেখেছি, ওরা ইচ্ছে করলেই খেতে পারবে যখন তখন। তো এই তো এইভাবে আমি কয়েকবার পানি চেঞ্জ করে করে পরিষ্কার করে ভালো করে রেখে দিয়েছিলাম। তারপর অন্য ফ্রুটসগুলোও আমি একইভাবে এভাবে ভিজিয়ে রাখি, যেমন অ্যাপেলটা ছিল আর মালটা ছিল, আনার, ওগুলো জাস্ট ওপর দিয়ে পানি দিয়ে ধুয়ে ফেলি। তারপরে এই তো পরিষ্কার করার পর গ্রেপসগুলো দেখতে, মানে আঙুরগুলো দেখতে এত ভালো লাগছিল, মানে বলার মতো না, ফ্রেশ লাগছিল, মনে হচ্ছে যে গোসল করে আসলে যেরকম আমাদের লাগে ফলগুলো ঠিক একইভাবে ওরকমই লাগছিল। তো এই তো অ্যাপেলগুলোকে আমি সেভাবেই ভিজিয়ে রেখেছিলাম, 3-4 ঘন্টা ভিজিয়ে মানে তখনই রেখে দিয়েছি, পরে পরিষ্কার করেছি। তো এই তো আমার ফ্যামিলির ছোটোখাটো কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি বা ছোটো কিছু দেখাই। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই তো কী ধরনের ভিডিও দেখতে চান সেটা যদি ইচ্ছে হয় তাহলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।